গন্ডাছড়া বাজারে নান্টু বণিকের জুয়েলার্স দোকানে দুঃসাহসিক চুরি, আতঙ্কিত ব্যবসায়ী মহল। ঘটনার বিবরণে জানা যায়, গন্ডাছড়া বাজারের ক্ষুদ্র ব্যবসায়ী নান্টু বণিক প্রত্যেক দিনের ন্যায় বৃহস্পতিবারও ব্যবসা বাণিজ্য শেষে রাতে দোকান বন্ধ করে বাড়ি ফিরেন। পরের দিন অর্থাৎ শুক্রবার সকালে যথারীতি দোকান খুলতে এসে দেখে তার দোকান ঘরের পেছনের দরজা ভাঙা। শুধু তাই না, ঘরের বেশ কিছু জায়গা জুড়ে টিনের বেড়া কাটা। চোরের দল পেছনের দরজা দিয়ে দোকানে প্রবেশ করে বেশ কিছু সময় তাণ্ডবলীলা চালিয়ে নগদ প্রায় 20,000 টাকা সহ বেশ কিছু অলংকার চুরি করে নিয়ে যায়। এ ঘটনাটি তিনি গন্ডাছড়া মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক তরুণ দেবনাথকে জানান। পাশাপাশি গন্ডাছড়া থানাকে অবগত করা হয়। থানার পুলিশ ছুটে এসে ঘটনা তদন্তে নামে। উল্লেখ্য, গত লকডাউনের পর থেকে গন্ডাছড়া বাজারে তেমন কোনো বড় ধরনের চুরির ঘটনা লক্ষ্য করা যায়নি। কেননা লকডাউন থেকে গন্ডাছড়া বাজারে পুনরায় রাতে পাহারাদারের ব্যবস্থা চালু করা হয়। এরপর থেকে তেমন কোনো চুরির ঘটনা না ঘটলেও গত রাতের চুরিকাণ্ডের ঘটনায় ব্যবসায়ীরা আতঙ্কিত হয়ে পড়ে। গন্ডাছড়া থানার police quarter boundary লাগোয়া দোকানে চোরের দল এত বড় চুরির ঘটনা সংঘটিত করলেও পুলিশ বাবুদের কোনো হোঁশ নেই। দাবি উঠেছে বাজারে পুলিশ টহলদারি জোরদার করার।
নমস্কার, আমি গন্ডাছড়া মার্চেন্ট অ্যাসোসিয়েশনের অফিস সম্পাদক চৈতন আচার্য। গত রাত্রে আনুমানিক 7টা 30 মিনিটে গন্ডাছড়া বাজারের ব্যবসায়ী নান্টু বণিক প্রতিদিনের মতো দোকান বন্ধ করে তার বাড়িতে যায়। পরদিন সকালে 7টায় সে দোকান খুলে। দোকান খুলে দেখতে পায় তার পিছে একটি দরজা রয়েছে, তার সামনে একটি টিন ফাঁকা হয়ে রয়েছে। তখন তে দেখে দোকানে এসে আতঙ্ক হয়ে পড়ে। দেখে সঙ্গে সঙ্গে বাজার কমিটির সেক্রেটারি তরুণ দেবনাথকে ফোন করে, গন্ডাছড়া পিএস সবাইকে জানায়, গন্ডাছড়া বাজার সবাইকে জানায়, তৎকাল আমাকেও জানায়। আমি সঙ্গে সঙ্গে এসে দেখি গন্ডাছড়া বাজারের ব্যবসায়িক নান্টু বণিকের দোকানটা গতকাল রাত্রে কটা বা কোন সময় দোকানটা ভেঙে চুরি হয়ে যায়, তা আমি জানি না। প্রতিদিনের মতো গন্ডাছড়া বাজারে 10 জন 11 জন করে গন্ডাছড়া মার্কেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ডিউটি থাকে, বাজার নাইট থাকে। প্রতিদিনও ওদিনও আমাদের পিডাব্লিউডির সামনে দুইজন নাইট গার্ড ছিলেন। তখন নাইট গার্ড আমি জানাই নাইট গার্ডের কি হয়েছে, তারা বলছে, "দাদা, কোনো কিছু হয় নাই।" চুরিটা এভাবে হয়েছে যে গন্ডাছড়া থানার কোয়ার্টারের যে মেইন পিলার রয়েছে বা বাউন্ডারি রয়েছে, তার উপর দিয়ে এসে নান্টু বণিকের দোকানের পিছে টিন কেটে চুরিটা করে।
তা খুবই দুঃখজনক ব্যাপার। গন্ডাছড়া বাজার কমিটি থেকে আমরা তদন্ত করছি, গন্ডাছড়া বাজার পুলিশ কমিটি থেকেও তদন্ত করছে। কি বলবো, নান্টু বণিকের যে চুরির ঘটনাটা, আমরা খুবই লজ্জিত। আর আমরা গন্ডাছড়া বাজারের যে পাহারাদার, আমরা যথেষ্ট চেষ্টা করবো আরও শক্ত করার জন্য। গন্ডাছড়া বাজারের যে পুলিশ বাহিনী, যে পুলিশ কর্তৃক, তারাও যথেষ্ট চেষ্টা করবো আমরা করার জন্য। গন্ডাছড়া বাজারের সেক্রেটারি তথা তরুণ দেবনাথে থানাতে গিয়েছে, গিয়ে সেটা কথা কইছে। তাই আমি আর কি বলবো, খুব দুঃখজনক ব্যাপার। আর আমরা এই লাস্ট ফার্স্ট বলছি, আর গন্ডাছড়া বাজারে কোনো করতে দেব না, আমরা খুব শক্তদার হব, পাহারাদাররা খুব শক্তদার রাখবো।
আমার নাম নান্টু বণিক। আমি গন্ডাছড়া বাজারের স্বর্ণশিল্পের দোকান, ছোটো মোটো একটা দোকান করি। এই গতকাল রাত্রে এই আমি সারাদিনই বাজার বার গেছলো, এই বাজার বারে দোকান টোকান করে সারাদিনই আসলাম। রাত্রে ধরেন না আনুমানিক 7:30টার সময় আমি দোকান লাগাইয়া বাড়িতে গেছি। বাড়িতে যাওয়ার পরে এবার সকালবেলা যখন 7টা, 7:30টার দিকে আসি, দোকান তালা, মেইন তালা দরজা খুলি, এরপরে খুলে দেখি আমার পেছনের দরজা খোলা। খোলার পরে দেখলাম, এরপরে দেখি এদিকের এই টিনের টিন কাটা। টিন কাটার পরে দেখি আমার শোকেজের যে এই তালা ভাঙ্গা, ভাঙ্গা পরে এই কাগজপত্র এখানে সব কিছু আসলো, দোকানের জিনিসপত্র, এটা সব লন্ডভন্ড করে দিয়েছে। এরপরে দেখলাম কি জানাম চুরের, কিন্তু আমার লকারে কোনো হাত দিছে না। আর এমনি যা জিনিস আছে সব কেন হাতে এই খোলা হয়েছে, এই দিক সব খোলা আসলো। এরপরে ক্যাশ টাকা আসলো, মানে আনুমানিক 50 টাকা, 20 টাকা নোট, এদিকে কিছু আসলো, হাজার খানেক হইব। আর 500 টাকা নোট, আমার একটা ছোট একটা মাটির ব্যাংক আসলো, ব্যাংকের ভিতরে বছর 1.5 বছর একটা অ্যামাউন্ট একটা জমানো, এই ব্যাংকটা ভাঙ্গা নিয়ে গেছে। এরপরে দিয়া আমি অতি সত্বর দেখে এরপর দিয়ে বাজারের সেক্রেটারি তারে ফোন করলাম, তাইনে থানা যোগাযোগ করার পরে থানা জানাই হয়েছে। এবার সেক্রেটারি আমরা মামু আইছে, এরপরে থানার দারোগা বাবু আইছে, আয়া ইনকোয়ারি করছে, করার পরে লিখিত আমার থেকে অভিযোগ ডায়েরি করে নিয়ে গেছে। নেওয়ার পরে মানে আমরা জিজ্ঞাসা আনুমানিক কেমন টাকা হইবো? আমি তো পুরা এখনো যে জিনিস লন্ডভন্ড, আমার তো এখানে কোনো গণা নাই জিনিস, এটা এখন আমি শিওর তারা কইছি না। এখন কিছু আমার জিনিস লড়চড় আছে দেখা যায়, আমি এখন এটা ফাইনাল জানাই না। আর টাকা অ্যামাউন্টটা আমি হয়ে গেছি 15-20 হাজার টাকার মতো হইব আছে আনুমানিক। বাজারে পাহারাদার তো কন্টিনিউ থাকে। তখন গতকালকে তো পাহারা, এই বৃষ্টি আসলো, বৃষ্টির পরে এখন তারা জিজ্ঞাসা করলাম পরে যে পাহারাদারে, তো তারা কইছে তো পাহারা আসলো যে এখন অনেক ঘটনা কটার সময় করছে, এখন কি রাত্রে কয়টার পরে করছে এটা তো আমি শিওর তারাও কইতে পারে না, এখন আমিও কইতে পারি না। এখন আনুমানিক যে দুটা আশেপাশে দোকানদার তো 9টা 10টা পর্যন্ত থাকে আশেপাশে আমার দোকানদার এইদিকে।
তারা তো কোনো কিছু বলে টের পাইছে না, কইছে না। এরপরে অন রাত্রেই ঘটনা হইব, নইলে তো এরকম হয় না। এখানে তো প্রায় ভালো সময় লাগবে, এটা তো প্রায় আধা ঘন্টা, মনে হয় ঘন্টাখানেক কাম হইব, এরকম হইব। ঠিক আছে। পাহারাদারের তো দুই দিন বিগত আগে যে 5-6 বছর আগে তো এমন চুরি টুরি হয়েছে, ঘন ঘন চুরি হয়েছে। এরপরে দেয়া গন্ডাছড়া বাজার ব্যবসায়িক বাজার সেক্রেটারি পাহারার ব্যবস্থা করেছে। 2-3 বছর ধরে এই লকডাউন পরের থেকে যে পাহারা ইয়ে করছে, এই কোনো চুরি টুরি হয়েছে না। এই অহন বিগত এই আজ 3 বছর পরে অহন আমার দোকানই এই মাত্র চুরি হয়েছে। আমি গন্ডাছড়া বাজারের ক্ষুদ্র ব্যবসায়িক স্বর্ণশিল্প, কিন্তু আমি এই দোকানের উপরেই আমার চলাচল, আর কোনো ভরসা নাই, এটা দিয়েই আমি চলি। তখন এটাতেই যদি আমার জিনিস চুরি হয়ে যায়, তাহলে আমি কেমনে চলবো, চলুম? এটাই আমার আপনার কাছে আবেদন। আর বাজার সেক্রেটারি দ্বারাও আমি আবেদন করছি আমার এই ইয়ের একটু দেখার জন্য। আমার দূরত্ব ওই 10 মিটারও হয়তো না, দূরত্ব কাছাকাছি। আর সঙ্গে পিডব্লিউ অফিস বাম দিকে, এইদিকে আছে থানা, পুলিশ কোয়ার্টার, এর মধ্যে থেকে চুরি হয়ে যায়, তাহলে কেমনে চলবো, মানুষ থাকবো, দোকানদারি করবো, দোকানের ভরসা, এইটাই আমরা ভরসা, দোকান কইরা খাই।
নমস্কার, আমার নাম তরুণ দেবনাথ, গন্ডাছড়া মার্কেট সেক্রেটারি। গত রাতে নান্টু বণিক, আমাদের বাজারের ক্ষুদ্র ব্যবসায়ী, ওর দোকানের পেছনে বেড়া কাইটটা দোকানে চুরি হয়েছে। কিছু টাকাও নিছে, টুকটাক জিনিসও নিছে। কিন্তু বাজারে আমরা সকালে আমার নান্টু বণিক ফোন করছে, ফোন করার পরে আমি ওসি সাহেবরে, গন্ডাছড়া থানার ওসি সাহেবরে ফোন করছি, তিনি সঙ্গে সঙ্গে পুলিশ পাঠাইছে, দারোগা পাঠাইছে, এখানে সব কিছু লেখে নিয়ে গেছে। গতকালকে গন্ডাছড়া ওয়েদার ভালো আসলো না, বৃষ্টি আসলো। তো গন্ডাছড়া বাজারে সবসময় পাহারাদার থাকে, 10 জন, 8 জন, 9 জন পাহারাদার থাকে। কালকেও আসলো, তারপরেও চুরিটা হয়েছে। তো আমরা কয়েকদিন আগে একটা গন্ডাছড়া বাজারে মিটিং হয়েছিল, ওইখানে এমডিসি সাহেব গন্ডাছড়া আসলো, এসডিএম এর অফিসার আসলো, ওসি সাহেব আসলো। ওই সময় কইছিল যে পুলিশ প্রশাসন যাতে আরেকটু শক্তভাবে বাজারে থাকে, এমডিসি সাহেব স্পেশালি ওই ওসি সাহেবরা কইছে কথা। তো আমরা আবার রিকোয়েস্ট করব যাতে প্রশাসনের তরফ থেকে একটু কোঅপারেট করা হয়, বাজারের পাহারাদার নিয়ে আসে। আমরা তো আমরার মতো করে করুম। আমরা আজকে বিকেলে আবার বাজার কমিটি একটা মিটিং ডাকাইতাছি জরুরি ভিত্তিতে, পাহারাদার কীভাবে শক্ত করা যায়। যদি আমরা আশা যে ব্যবসায়ীকে তো আমরা সাহায্য করে, ওই ক্ষুদ্র ব্যবসায়ীদের দোকান যেভাবে চুরি হয়, তো হেরা তো চলবো কি করে? এই যে বাজার কমিটির তরফ থেকে তো গতকালকে যে চুরিটা হইছে, আমরা তো পাহারাদার কন্টিনিউ রাত্র 9:30টার থেকে সকাল 5:30টা অবধি থাকে। পাহারাদার যথেষ্ট কঠোর পরিশ্রম করে, কিন্তু যে কায়দায় চুরিটা করছে, ওই কায়দায় পাহারাদার কোনো মতোই আটকাতে পারতো না। তো এতে পুলিশ প্রশাসন আরও সক্রিয়ভাবে হেল্প করতে লাগবে। আমার পাহারাদার 10 জন, 11 জন, নয় জন সারা রাত্র সজাগ থাকিয়া পাহারা দেয়, কিন্তু এবার পেছন দিয়ে যে অভিনব কায়দায় বেড়া কাইটটা যেভাবে প্ল্যানিং করে করছে কাজটা, এটাও ভয়াবহ আর কি। পুলিশ প্রশাসন আরও সক্রিয়ভাবে আমরা হেল্প করতে লাগবে। ধন্যবাদ।